নমস্কার, আজকের ভিডিওর বিষয় হচ্ছে NEET SCAM 2024। যে বিষয়গুলো নিয়ে আপনারা সবাই অবগত, কী কী কারণে এটাকে NEET SCAM বলা হচ্ছে এবং প্রত্যেক বছর লক্ষাধিক স্টুডেন্টস তারা অপেক্ষা করে থাকে এই পরীক্ষাটা দেওয়ার জন্য এবং ভবিষ্যতে যাতে তারা ডাক্তার হতে পারে। এবং আরও কিছু বিষয়গুলো ভেবে দেখুন যে এই ডাক্তারদের উপরে আমাদের মানুষের জীবন নির্ভর করে থাকে। সেই পরীক্ষায়ও আমরা দেখতে পাচ্ছি স্ক্যাম। কি সেই স্ক্যাম? এবছর 24 লক্ষ পরীক্ষার্থী পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করেছিল এবং পরীক্ষা দিয়েছে। সেখানে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। প্রথম চাঞ্চল্য যে টোটাল 67 জন, 67, তারা প্রথম স্থান অধিকার করেছে। এটা অবিশ্বাস্য। আগের বছর মাত্র দুজন প্রথম স্থান অধিকার করেছিল, আর এবছর 67 জন প্রথম স্থান অধিকার করেছে। সেকেন্ড পয়েন্ট, সেখানে আরও চাঞ্চল্য হচ্ছে সেই 67 জনের মধ্যে হরিয়ানার একটি সেন্টার থেকে 8 জন প্রথম স্থান অধিকার করেছে এবং ইভেনচুয়ালি তাদের যে সিকোয়েন্স নাম্বার বা সিরিয়াল নাম্বার বসার সেটাও পরপর। কি করে সম্ভব? তৃতীয় প্রশ্ন, 718 এবং 719 টেকনিক্যালি সম্ভব নয় নিটে নম্বর পাওয়ার, সেই নম্বরটাও এবছর পেয়েছে নিট পরীক্ষার্থী। এবং আরও আর একটা পয়েন্ট হচ্ছে যে ফিজিক্সে সেখানে একটি ভুল প্রশ্নের জন্য গ্রেস মার্কস দেওয়া হয়েছে। নিটের ইতিহাসে খুব একটা বেশি কিন্তু গ্রেস মার্কস কখনো দেওয়াই হয়নি। এবং যেটা এনটিএ যে দাবিটা করছেন বা যে জাস্টিফিকেশনটা দিয়েছেন সেটাও অদ্ভুত, যে পরীক্ষা ওই যে হরিয়ানার যে কেন্দ্রে 8 জন যারা প্রথম স্থান অধিকার করলো এবং যাদের সিরিয়াল নাম্বার পরস্পর সমান, তারা নাকি পরীক্ষা কেন্দ্রে ঢুকতে লেট করেছিলেন এবং সেখানে পরীক্ষা শুরু হয়েছিল দেরিতে, সেই জন্য তাদের এমন গ্রেস মার্কস দেওয়া হলো যাতে 720-তে 720 তারা পায়। মানে একবার কল্পনা করে দেখুন। আরেকটি কেন্দ্রে সেখানে একজন হিন্দি ভাষী ছাত্রী, যে হিন্দি মাধ্যমের ছাত্রী, যে পরীক্ষার ফর্ম ফিল আপটা পর্যন্ত করেছে হিন্দিতে, তার পরীক্ষার প্রশ্ন আসে ইংলিশে এবং সেটা নিয়ে তাকে হ্যারাসও করা হয় এবং 1 ঘন্টা পরে তাকে গিয়ে তার হিন্দি মাধ্যমের প্রশ্নপত্রটা দেওয়া হয়। এই যে পুরো বিষয়টা, এটা কিন্তু ঐতিহাসিকভাবে এরকম প্রথমবার হলো যেখানে ডাক্তারি পরীক্ষায় এত বড় স্ক্যাম আমরা দেখতে পেলাম। দেখুন, দুর্নীতি শুধুমাত্র রাজ্য না দেশেও ছড়াচ্ছে। আমরা যে যে ক্ষেত্রগুলোতে দুর্নীতি আমরা ভাবতে পারি না, যে ক্ষেত্রগুলো খুব সেন্সিটিভ ক্ষেত্র, যেমন শিক্ষা, যেমন স্বাস্থ্য, সেই ক্ষেত্রগুলোতেও আজকে দুর্নীতিতে পরিপূর্ণ। এবং এনটিএ, ন্যাশনাল টেস্টিং এজেন্সি, যারা এই পুরো টেস্টটাকে কন্ডাক্ট করে, তাদের যে জাস্টিফিকেশন, সেটা সেই ছেলে ভোলানো জাস্টিফিকেশন একদমই মনে হচ্ছে। কারণ যে প্রশ্নগুলো বিতর্ক তৈরি করবে সেরকম প্রশ্ন রাখার মানে কি পরীক্ষার সময়? তার তো কোনো মানে নেই। সুতরাং এরকম গুরুত্বপূর্ণ পরীক্ষাতেও যদি স্ক্যাম হয়, আর দুদিন পরে শুনতে পারবো ইউপিএসসিতে স্ক্যাম হয়েছে, আইএএস পরীক্ষায় দেখা যাবে 100 জন টপার, সেটাও সেদিনও আসছে আশা করি, যদি এরকমভাবে চলতে থাকে। সুপ্রিম কোর্টে অলরেডি প্রচুর বড় বড় ক্ষেত্র থেকে পিটিশন গেছে এই বিষয়, এবং পেপার লিকেরও আর একটা অভিযোগ উঠছে, কারণ পেপার লিক না হলে এরকম অদ্ভুত নাম্বার পাওয়া সম্ভব নয়, কিংবা খাতা চেকিংয়েও একটা বড় সড় দুর্নীতি সেখানে ঘটেছে। এখানে যে সেই লবিবাজির গল্পটা চলে এসেছে সেটা পরিষ্কার দেখা যাচ্ছে রেজাল্টে, কারণ যেসব রেজাল্ট হওয়া সম্ভবই না, 718 719 নম্বর পাওয়া টেকনিক্যালি সম্ভবই নয়, কারণ যদি একটা প্রশ্ন ভুল করে তাহলে 720 থেকে 4 মাইনাসে 716 হবে, 718 বা 19 হওয়াটা একেবারেই সম্ভব নয়, সেটাও সম্ভব হয়ে গেল। দুজন ছাত্র তারা পেয়েছেন 718 এবং 719। কি বলবেন দর্শক, আমাদের স্বাস্থ্য যে ভাগটা, স্বাস্থ্য বিভাগটা, সেখানেও দুর্নীতি ঢুকে গেল এইভাবে। এর মুক্তির পথ কোথায়? কি করলে? আজকে দেখুন, আজকে আমরা থামালাম, দুদিন পরে তো আবার শুরু হতে পারে। এই লবিবাজি বা এই স্ক্যামের গোড়া থেকে যদি আমরা তুলতে না পারি, তাহলে অদূর ভবিষ্যতে আমাদের কপালে কিন্তু খুব দুঃখ আছে। শুধুমাত্র ছাত্রছাত্রীদের নয়, শুধুমাত্র শিক্ষাক্ষেত্রে নয়, স্বাস্থ্যক্ষেত্রেও একটা বড় বিপর্যয় নেমে আসবে। আমাদের পশ্চিমবঙ্গে এখন যেমন চলছে, ঠিক সেরকম সারা ভারতব্যাপী হতে পারে, যেভাবে এগোচ্ছে বিষয়গুলো। কি বলবেন দর্শক? আপনাদের মতামত নিশ্চয়ই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। আপনাদের মতামত খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে শেয়ার করুন যদি ভালো লেগে থাকে। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।